বাহিরে প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। হঠাৎ ঘরের একজন বলল এখন পিঠা খাবো। আসলে আসলে অনেকের মানে শখ জাগে যে এখন একটা খিচুড়ি খাওয়ার একটা ডিমান্ড জাগে বৃষ্টি হলে, কিন্তু তার হঠাৎ ইচ্ছে জাগলো পিঠা। আচ্ছা, যেই কাজ যেই ইচ্ছে সেই কাজ, সাথে আমারও একটু মানে সাহায্য করতে হবে, সেই সুবাদে আমি ভাবলাম সাহায্য করি, এই ফাঁকে ভিডিওটা তৈরি করে দিই। যাই হোক, পিঠার নামটা হয়তো পরে বলি। শর্টকাট নিয়ে নিল নারিকেল। আসলে নারিকেলটা আগেই ই করা ছিল, নারিকেলের গুঁড়োটা, নারিকেল আর এটা হচ্ছে চালের গুঁড়ো। আপনারা দ্রুত চালের গুঁড়ো পেয়ে যাবেন যে কোনো সুপার শপে। আসলে এখন দেশীয় বিভিন্ন কোম্পানি চালের গুঁড়ো প্যাকেটজাত করে বিক্রি করে, সে সুবাদে আমাদের ঘরে ছিল। আর আর ছিল এটা এই খেজুরের গুড়। খেজুরের গুড়টা এটা লিকুইড খেজুরের গুড়। দেখি এটা দিয়ে এখন কি করে, কিভাবে কি তৈরি করে দেখাচ্ছি আদ্যপান্ত। নারিকেলের যেই মানে নারিকেল কোরানো যে নারিকেল আর চালের গুঁড়ো আর দিয়ে দিলাম এই এই বোতলে ছিল আসলে খেজুরের গুড়, এই খেজুরের গুড় আর কিছু লবণ দিলাম। এখন এটা এটাকে মেশানো হচ্ছে, আসলে মিশিয়ে পেস্ট করা হচ্ছে। এখানে এটা একটা বোঝার বিষয় কতটুকু পানি দিতে হবে। বিন্দু পরিমাণ পানি দেওয়া হয়নি আসলে। এই যেই গুড়টা প্রথমে যে চালের গুঁড়ো আর ওই নারিকেলের যে গুঁড়ো আর লবণ দেওয়া হয়েছিল, আসলে লবণ সব ধরনের খাবারের প্রয়োজন। এরপর ওই খেজুরের গুড়টা যেটা লিকুইড গুড়, এটা দিয়ে মেশানো হয়েছিল, তখন পানি দেওয়া হয়নি। এখন কিছুটা পানি দিয়ে আপনারা আপনাদের স্বাদ মতো মানে মিষ্টিটা আসলে ওইভাবে ই করে নেবেন। মিষ্টি যদি অনেক সময় খেজুরের গুড়ে সাধারণত বিশুদ্ধ খেজুরের গুড়ের বেশি একটা মিষ্টি থাকে না, বা না থাকলে হালকা লাল চিনি হালকা দিতে পারেন বা নাও দিতে পারেন, এটা স্বাদ মতো। পেস্টটা আসলে একেবারে লিকুইড না, বা একেবারে পুরো যে ওই পরোটা বানানোর মতো যেরকম আটা একেবারে একটু মোটামুটি শক্ত ওই রকমও না, যেন এটা তেলে আসলে দেয়া যায় ওরকম আসলে মিক্সিং করতে হবে। হালকা পানি দেওয়া হয়েছিল। তো যাই হোক, তেল দেওয়া হলো, চুলা আগুনও জ্বালানো হয়ে গেছে। তেলটা গরম হলে এখানে ওই পিঠার এটা দেয়া হবে। একটু বেশি ঘন হয়েছিল, তাই এটা আর একটু মিক্সিং অ্যাডজাস্টেবল করার জন্য মণ্ডটা বানিয়ে নিচ্ছেন যিনি রাঁধুনি। আসলে এটা খুবই স্বাদ, আমি এর আগেও খেয়েছি। আসলে বরিশালের মানুষ অনেক ভোজন রসিক। আমি আমার বাড়ি কিন্তু আসলে বরিশাল না, তারপরে যেটা সত্য এটা স্বীকার করতে হয়, তারা অনেক রন্ধন শিল্পে আসলেই খুবই অভিজ্ঞ। আমি অনেকের মাধ্যমেই দেখেছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দ্বারা এটা আমি যাই হোক ওইদিকে আর না গেলাম।
তো এই এই মণ্ডটা দিচ্ছে তেলের মধ্যে। আপনারা যে যার মতো আসলে পাত্র বিবেচনা করে এভাবে করতে পারেন। পিঠাটা আসলে এমনভাবে ছড়িয়ে যাচ্ছে, এটা পরে পরবর্তীতে এই আসলে এমনভাবে রূপ নিল পিঠাটা, এই দেখতেই পাচ্ছেন এটা চতুর্দিকে ফুটো ফুটো হয়ে মাঝখানে ফুটো ফুটো, এটা এই চিতই পিঠার মতো। আসলে চিতই পিঠার যদি একটা ই থাকে, ঢাইস থাকে, এটা কিন্তু ঢাইস না, জাস্ট ফ্রাই প্যানে দিয়ে আমরা ভাজতেছি, কিন্তু এটা অটোমেটিক ওরকম ফুটো ফুটো হয়ে পিঠাটা সুন্দরভাবে মানে ভাজা হচ্ছে। ওয়াও, দেখতে কি দারুণ! আসলে দেখেই শান্তি, আর খেয়ে যে কি মজা, এটা আসলে বিশেষ করে আমি এটা খেয়ে দেখেছি ওরকম বিশুদ্ধ গুড় আসলে জরুরি। পরবর্তী ধাপে দেয়া হলো যাকে গ্রাম বাংলা বলে খোলা। এটা প্রথম খোলার চারটি, দ্বিতীয় খোলার চারটি। আগুন এটা মতো বাড়ি কমিয়ে নেবেন। আসলে খেজুরের গুড়ের যে পিঠাটা, আসলে পিঠ গুড়টা আসলে বিশুদ্ধ ছিল। আমি খেয়ে যেটা একটা ওই যে গলা দিয়ে ঢেকুর উঠে একটা বাজে ওই টক ঢেকুর, এটা এরকম একটা পাই নাই। ভালোই ছিল, এটা মন্দ ছিল না। তো এইভাবে পালাক্রমে যে যে কয়েকবার হয় এভাবে দিয়ে ভালোই শর্টকাট দ্রুত পিঠা খাওয়ার স্বাদটাও মিটে, আবার একটা নাস্তাও হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা তো পরবর্তীতে উল্টিয়ে দিব। আবার যাই হোক, পুড়ে ফেলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। ভালো লাগলে মন্তব্য করে জানাবেন। আল্লাহ হাফেজ।